সংসারে স্বামী স্ত্রীর কথা শুনে শুনে চলে, বোঝা গেল? যথারীতি আবার স্ত্রীও স্বামীর কথাও শুনে শুনে চলে। আচ্ছা বলুন তো, এদের সংসারটা তালে তালে চলছে না বেতালে চলছে? তালে তালে চল, বাবা বুঝতে পেরেছি। তার মানে এদের সংসারে ডাল ভাত কেউ শান্তি, কিন্তু আবার কোন সংসারে স্বামী স্ত্রীর কথা শোনে না, আর স্ত্রীও স্বামীর কথা শোনে না। রাতের বেলা একই বিছানায় শুয়ে আছে, কিন্তু দুজন দুদিকে মুখ ঘুরিয়ে। বলো এদের সংসারটা তালে তালে চলছে না বেতালে চলছে? বেতালে। আচ্ছা এইরকম বেতালে কাদের কাদের সংসার চলে একবার হাত তুলুন তো দেখি। আরে কেউ হাত তুললো নি, তার মানে এখানে সবার সংসার তালে তালে চলে। তবে একটা কথা বলে যাই, সব কটা মিথ্যাবাদী। কেন জানেন? সবার সংসার যদি আজকে তালে তালে চলতো, তাহলে কেন আজকে পাড়ার মধ্যে শোনা যায় অল্প বয়সী ছেলেটা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলো? সবার সংসার যদি তালে তালে চলতো, কেন আজকে গ্রামের মধ্যে শোনা যায় অল্প বয়সী মেয়েটা বিষ খেয়ে আত্মহত্যা করলো? সবার সংসার যদি তালে তালে চলতো, কেন আজকে শোনা যায় যে পাড়ায় একটা মেয়ে নতুন বউ হয়ে চলে এলো, এক মাস না যেতে যেতে গায়ের মধ্যে কেরোসিন তেল ঢেলে আগুনে পুড়ে আত্মহত্যা করলো? সবার সংসার যদি তালে তালে চলতো, এক বাবার চার ছেলে ছোটবেলায় এক হাঁড়িতে ভাত হতো, কিন্তু ছেলেগুলো যখন বড় হয়ে গেল চার চারটে হাঁড়ি হয়ে গেল। বলো এদের সংসারটা কি তালে তালে চলছিল না? পৃথিবীতে সবাই আসে, সবাই কিন্তু বেঁচে থাকতে চায়, কেউ কিন্তু অল্প বয়সে মরতে চায় না। তাহলে অল্প বয়সে আজকে মরে কারা? যারা আজকে তালে তালে চলতে পারে না, বেতালে জড়িয়ে যায়, তারাই অল্প বয়সে মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা খুঁজে পায় না। তাহলে আমাদের তালে তালে চলতে হবে। আপনি যদি সৎ পথে থাকেন, হবে কিছুটা কষ্ট, কিন্তু আপনার কোনো নষ্ট হবে না। সেই জন্য তো বলে তোমাকে তালে তালে চলতে হবে। তালে তালে যদি চলতে পারো, তোমার মনের মধ্যে শান্তি থাকবে, সংসারে শান্তি থাকবে। তদ্রূপ হরিবাসরে বসে তুমি যখন হাতে তালি দিয়ে হরিনামটা করছো, একটু তালে তালে করো, তবেই তো মনের মধ্যে ভক্তি আসবে, বিশ্বাস আসবে যে হরিনাম আজকে যন্ত্র ছাড়াও হাতে তালি দিয়ে করলে মনেতে ভক্তির উদয় হয়ে যায়। ঠিক আছে, বলি একবার রাধা মাধবকে।
বলো গৌর নিতাই, গৌর নিতাই, গৌর নিতাই, জয় গৌর নিতাই।
জয় গৌর নিতাই, গৌর নিতাই, গৌর নিতাই, জয় গৌর নিতাই।
গানের সময় একটু রিভাব দাও, গানের সময় একটু রিভাব দাও। জয় জগন্নাথ সুভদ্রায় বলদেব জয় জগন্নাথ।
জয় জগন্নাথ সুভদ্রায় বলদেব জয় জগন্নাথ।
জয় নৃসিংহদেব, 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 জয় নৃসিংহদেব।
জয় নৃসিংহদেব, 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 জয় নৃসিংহদেব।
জয় প্রভুপাদ, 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 জয় প্রভুপাদ।
জয় প্রভুপাদ, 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 জয় প্রভুপাদ।
নদিয়া নগরে আজ, নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে,
হরি বল।
আমার গৌর এলো রে, আমার নিতাই এলো রে,
আমার গৌর এলো রে, আমার নিতাই এলো রে,
আমার গৌর এলো রে, আমার নিতাই এলো রে।
আমার গৌর এলো রে, আমার নিতাই এলো রে।
জয় পঞ্চতত্ত্ব, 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 জয় পঞ্চতত্ত্ব।
জয় পঞ্চতত্ত্ব, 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 জয় পঞ্চতত্ত্ব।
বল হরি হরি বল, গৌর হরি বল, হরি হরি বল, সবাই একবার উলু দিয়ে বল,
হরি বল, হরি বল, হরি হরি বল, হরি হরি বল, বল গো হরি বল, হরি বল, হরি বল,
তাই গৌর হরি বল, হরি হরি বল, গৌর হরি বল, হরি হরি বল, সবাই গৌর হরি বল,
হরি হরি বল গো হরি বল, হরি হরি বল, বল গো হরি বল।
আমার হরি হরি বল, আমার রাধে রাধে বল, আমার হরি হরি বল।
একবার গো হরি বল, একবার শ্যাম শ্যাম বল, একবার গো হরি বল।
বলি একবার চৈতন্য মহাপ্রভুকে, রাধা মাধবকে, এদিকের হলোটাকে।
জয় জয় জয়।
যাক, সব দিকেই জয়। তাহলে এবারে একটু শুনতে থাকুন। যে গয়ার কথা আমরা শুনবো, এই গয়ার বাবা ছিল, যিনি ছিলেন দৈত্য রাজবংশের রাজা, যার নাম ছিল ত্রিপুরাসুর। একটু মন দিয়ে শুনুন, যার নাম ছিল ত্রিপুরাসুর। এখন এই ত্রিপুরাসুর তিনি এমন একটা সৃষ্টিকর্তা ব্রহ্মার অমরত্ব বর পেয়েছিলেন যে ত্রিপুরাসুরকে কোনোদিন কোনো ব্যক্তি আজকে মারতে পারবে না। সেই জন্য ত্রিপুরাসুরের মনের মধ্যে কেমন একটা অহংকার তৈরি হলো যে দেখো, আমি এমনই একটা ব্যক্তি যাকে সৃষ্টিকর্তা ব্রহ্মা নিজে অমরত্ব বর দিল, তাহলে একদিন আমি স্বর্গে যাব, স্বর্গে যে 33 কোটি দেবদেবী আছে আমি ওদের সঙ্গে যুদ্ধ করব, আর ওই 33 কোটি দেবদেবীর সঙ্গে যুদ্ধ করে ওদেরকে মেরে ঘর থেকে বের করে দিয়ে স্বর্গ রাজ্য করব আমি আক্রমণ। ত্রিপুরাসুর যুদ্ধ সাজে সেজে বেরিয়ে চলে যাচ্ছে। কিন্তু ত্রিপুরাসুরের যে স্ত্রী ছিল, যার নাম ছিল প্রভাবতী, প্রভাবতীর গর্ভে যখন 5 মাসের সন্তান, দুদিন পরে সে সন্তানের মা হতে চলেছে। হঠাৎ আজকে প্রভাবতী, আচ্ছা যে চলে যাচ্ছে ওকে একবার দাঁড় করাও তো। না না, এখানে নয়, এখানে নয়, মানে ত্রিপুরাসুর চলে যাচ্ছে, প্রভাবতী দেখতে পেয়েছে, বলে ওকে একবার দাঁড় করাও। ত্রিপুরাসুর দাঁড়িয়েছে। প্রভাবতী বলে উঠল, স্বামী তুমি কোথায় যাচ্ছ? স্বর্গে যাচ্ছে। স্বর্গে কেন যাচ্ছ? যুদ্ধ করতে যাচ্ছে। স্বামী তুমি আমার দিকে একবার ভালো করে তাকিয়ে দেখেছো? আমার গর্ভে আছে যে 5 মাসের সন্তান, দুদিন পরে আমি সন্তানের মা হতে চলেছি, দুদিন পরে তুমি সন্তানের বাবা হতে চলেছ, কিন্তু আজকে তুমি এই অবস্থায় আমাকে ফেলে রেখে দিয়ে চলে যাচ্ছ। আমার কথা নয়, ছেড়ে দাও। আমাদের যে 5 মাসের সন্তান গর্ভে আছে তার কথা একবার ভাবলে না। তবে একটা কথা জানি, খেলার মাঠে সবাই খেলতে যায়, কিন্তু কোন পক্ষ জিতবে কোন পক্ষ হারবে এটা তো মানুষ কখনো আগে থাকতে বলতে পারে না।
আজকে তুমি চলে যাচ্ছ স্বর্গে, স্বর্গ থেকে যদি যুদ্ধ সেরে বাড়ি না ফেরো, একটাবার চিন্তা করেছো তুমি মরে যাবে, আমি মরে যাব, আমার পেটের ছেলেটা মরে যাবে? কারণ সন্তান যদি গর্ভে থাকে, মা খেলে তবে পেটের ছেলেটা খায়, মা ঘুমালে তবে পেটের ছেলেটা ঘুমায়। কিন্তু আজকে কত মাস হয়ে গেল, 5টা মাস কাটতে শুরু করলো, কোনো দিনের জন্য তুমি আমাকে একটাবার জিজ্ঞাসা করেছিলে যে প্রভাবতী তুমি কেমন আছো? মনের মধ্যে বড় ভয় করে স্বামী, আমার মনে বড় দুঃখ জমে আছে, মনের মধ্যে আমার বড় কষ্ট জমে আছে, মনের মধ্যে বড় আমার যন্ত্রণা জমে আছে। যন্ত্রণাটা কোথায় জানো? 5 মাসের সন্তান আমার গর্ভে। সকালবেলা তুমি বেরিয়ে যাও রাজপ্রাসাদে রাজকার্য চালাতে, সারাদিনটা তুমি ঘরেতে থাকো না, সন্ধ্যাবেলায় তুমি বাড়িতে ফেরো, খাও দাও আর তুমি ঘুমিয়ে পড়ো। একটাবার তোমার মনে হয় না যে সারাদিনটা আজকে আমি কেমন আছি, সারাদিনটা আমি আজকে খেয়েছি কি না খেয়ে আছি? তুমি তো জানো। আজকে তুমি আমার সঙ্গে দুটো মনের কথা বললে আমার কতটা আনন্দ হয়, তুমি আমার সম্মুখে দাঁড়ালে আমার কতটা ভালো লাগে। একটা বারের জন্য সেটা তুমি জেনেছো? বিয়ের পরের দিন থেকে তুমি তোমার মতো আছো। বিয়ের পরের দিন থেকে একটা বারের জন্য আমার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলে না, প্রভাবতী তুমি ভালো আছো? স্বামীদের কর্তব্যটা কি জানো স্বামী? রাত দিন পরিশ্রম করে শুধু মোটা টাকা ইনকাম করে ঘরেতে ঢুকিয়ে দেওয়া, এটা স্বামীদের কর্তব্য নয়। স্বামীদের কর্তব্য হলো সেটাই, যে মেয়েটাকে তুমি ধুমধাম করে বিয়ে করে ঘরেতে নিয়ে এলে, সে মেয়েটা কি সে আনন্দ পায়, সে মেয়েটা কি সে শান্তি পায়। কেমন মেয়েটার সঙ্গে ব্যবহার করলে নিজের বাবা মাকে সারা জীবনের মতো পর করে অন্যের বাবা মাকে তারা আপন করে ভালোবাসতে পারে। তুমি তো একটা রাজা, রাজা হয়ে তুমি একটা বারের জন্য চিন্তা ভাবনা করলে না। আজকে এই অবস্থায় তুমি আমাকে ফেলে রেখে দিয়ে চলে যাচ্ছ, আজকে আমার এই রাজপ্রাসাদের কি হবে? আমি মরে যাব, আমার পেটের ছেলেটা তো মরে যাবে। একটা বারের জন্য তুমি বোঝবার চেষ্টা করবে না? তুমি আজকে দৈত্য রাজবংশের রাজা বলে নিজেকে বড় অহংকারী মনে করো, কিন্তু একটা বার তুমি কি চিন্তা করেছো, প্রতিটা দিন আমি সকালবেলা ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে গিয়ে শুধু তোমার কথা বলি, ঠাকুর আমার স্বামীটাকে তুমি ভালো রেখো, কারণ আমার স্বামী যদি ভালো থাকে আমি বেঁচে থাকবো, আমার স্বামী যদি বেঁচে থাকে আমার হাতে শাঁখা থাকবে, আমার স্বামী যদি বেঁচে থাকে আমার সিঁথিতে সিঁদুরটা থাকবে, আজকে আমার কত সম্মান বাড়বে, কত সবাই শ্রদ্ধা করবে। কিন্তু কোনোদিনের জন্য তুমি সেটা বোঝবার চেষ্টা করলে না।
স্বামী, আমি রাগের বশে তোমাকে অনেক কথা বলে দিয়েছি, কিন্তু শোনো, আমার কথায় তুমি কষ্ট পেও না। আমি শেষবারের মতো বলছি, একটা বার তুমি চিন্তা করো, আমাদের পেটের ছেলেটাকে জন্ম নিক, আর তো মাত্র 5টা মাস, 5টা মাস পরে আমার ছেলেটা জন্ম নেবে। ছেলেটা জন্মের পরে ওকে খাইয়ে দাইয়ে আদর দিয়ে মানুষের মতো মানুষ করে তুলবো। ও ছেলেটা যখন বড় হয়ে যাবে তখন তুমি কোনোদিন চলে যেও স্বর্গে যুদ্ধ করতে, আমি তোমাকে বাধা দিতে যাব না। কিন্তু কথায় আছে যে আমি যদি কথা না শুনি, কোনো মানুষের ক্ষমতা আছে আমাকে জোর করে কথা শোনাবে? ত্রিপুরাসুর মনের মধ্যে অহংকার, সে আজকে মায়া ত্যাগ করলো। কে তার স্ত্রী, কে তার আজকে 5 মাসের সন্তান গর্ভে, ওটা কিছু ভাবলো না। ত্রিপুরাসুর মনের মধ্যে অহংকার নিয়ে 5 মাসের সন্তান প্রভাবতীকে পরিত্যাগ করে হঠাৎ স্বর্গরাজ্য করলো আক্রমণ। দেবরাজ ইন্দ্র, ইন্দ্রলোক আমার চাই। ইন্দ্রের সঙ্গে তুমুল যুদ্ধ শুরু হলো। ইন্দ্রকে ঘর ছাড়া করে দিল, ছুটে গেল ব্রহ্মলোকে, ব্রহ্মার সঙ্গে তুমুল যুদ্ধ হলো, ব্রহ্মাকে ঘর ছাড়া করে দিল। শিবের সঙ্গে তুমুল যুদ্ধ হলো, শিবকে ঘর ছাড়া করে দিয়ে 33 কোটি দেবদেবী ভিখারির দশা হয়ে ছুটতে শুরু করলো সেই ক্ষীরোদ সাগরের তীরে। ত্রাহিমাং ত্রাহিমাং
ত্রাহিমা
রক্ষমাম রক্ষমাম, রক্ষা করো রক্ষা করো শ্রীহরি।
রক্ষমা নারায়ণ
প্রভু বিপদ ভনে জন সংকটে মোচন মনির মরণ জন মুরারি। জাগো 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 গিরিধারী।
জাগো জাগো প্রভু বিপদ ঘন জন সংকট তারণ মনির মরঞ্জন মোরারে।
নিতাই গৌর হরি হরি বল। একবার জাগো প্রভু, বড় বিপদ,
জাগো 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 গিরিধারে।
একবার জাগো। প্রভু বিপদ ভনে জন তিলক তারণ মনির মরণ জন মুরারি। জাগো জাগো জাগো
জাগো জাগো
গিরিধারী।
প্রভু বিপদ ভঞ্জন সংকট তারণ মনের মরঞ্জন মুরারি।
একবার জাগো প্রভু, বড় বিপদ, বাঁচা প্রভু।
জাগো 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 গিরিধারে।
জাগরে জাগরে জাগো, জাগরে জাগরে জাগো, জাগরে জাগরে জাগো, জাগরে জাগরে জাগো, জাগো জাগো জাগো,
জাগো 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 জাগরে জাগরে জাগো জাগরে জাগরে জাগো জাগরে জাগরে জাগো জাগরে জাগরে জাগো
জাগরে জাগরে জাগো, জাগরে জাগরে জাগো, জাগরে জাগরে জাগো, জাগরে জাগরে জাগো, জাগো জাগো জাগো
জাগো জাগো জাগো জাগরে জাগরে জাগো জাগরে জাগরে জাগো জাগরে জাগরে জাগো জাগরে জাগরে জাগো
জাগো নারায়ণ,
জাগো নারায়ণ
জাগো নারায়ণ,
জাগো নারায়ণ
জাগো প্রভু জাগো,
জাগো
জাগো প্রভু জাগো, জাগো প্রভু।
জাগো
হরি বল হরি বল।
জাগো।
কি ব্যাপার, সবাই মাথা নিচু করে বসে আছে কেন? না না, দেখে তো মনে হচ্ছে সবাইকে মেরে আর ঘর থেকে বের করে দিয়েছে। না না, তোমাদের কোনো চিন্তা নেই। আরে আমি তো এখানে দাঁড়িয়ে আছি, তোমাদের কোনো চিন্তা নেই। আমি জানি ওই যে স্বর্গে কি একটা দৈত্য এসেছে, যার নাম হলো ত্রিপুরাসুর। তোমাদের সবাইকে মেরে ঘর থেকে বের করে দিয়েছে। তাই তোমরা কোথায় যাবে কিছু ঠিক করতে পারছো না, আমার কাছে ছুটে এসেছো তাকে কি করে মারা যায় এটা জানবার জন্য, তাই তো? এটার জন্যই তো এসেছো। আচ্ছা ঠিক আছে, একটা কথা বলি শোনো। ওই ত্রিপুরাসুরকে মারতে পারে একজন, বলে সেটা কে প্রভু? বলে দেবতাদের মধ্যে যার পাঁচটা মাথা। আচ্ছা দেবতাদের মধ্যে পাঁচটা মাথা কার? বোম্বার। আচ্ছা চারটে মাথা কার? বোম্বার। আচ্ছা ছটা মাথা কার? বোম্বার। আচ্ছা 10টা মাথা কার?
রাবণে।
10টা মাথা হলো রাবণের, তাহলে 5টা মাথা ব্রহ্মার, বুঝতে পারছিস তো? 4টে মাথা ব্রহ্মার, 6টা মাথাও ব্রহ্মার। আচ্ছা, সবই যদি ব্রহ্মার হবে তাহলে বাকি মাথাগুলো কাদের হবে?
কেন আমাদের?
একটু মিলিয়ে নিন। এখন 4টে মাথা কার জানেন? যিনি চার মুখেতে হরিনাম করেন, যার 4টে মাথা, যিনি হলেন চতুর্মুখী ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা, যার 4টে মাথা। তাহলে 6টা মাথা কার? দেখবেন 6টা মাথা তারই। 12 মাসের মধ্যে এমন একটা মাস আছে যে বাড়িতে সন্তান আদি হয় না, রাতের অন্ধকারে দরজার সামনে বসিয়ে দিয়ে বাইরে গিয়ে হেভি দুমদাম বম ফাটানো হয়। কার্তিক। কে একমাত্র কার্তিক। তাহলে কার্তিকের কটা মাথা? একমাত্র 6টা মাথা। এই জন্য কার্তিকের আর একটা নাম আছে সরানন। তাহলে বাকি আছে 5টা মাথা, এটা কার? 5টা মাথা এটা কার? একটু ধরিয়ে দিই, কার মাথায় আমরা জল ঢালি মা? ঢেলেছিস? পরে পরে ঢালবি, বড় ঢালবি। একমাত্র শিবের মাথায়, যার আজকে 5টা মাথা, অনেকে বলে পঞ্চানন। যিনি পঞ্চানন তিনিই ভোলানাথ, তিনিই মহাদেব, তিনিই আবার শিবজি মহারাজ। তাহলে এই যে আপনারা শিবরাত্রির দিনে, নীলরাত্রির দিনে সবাই তো কলসি কলসি জল ঢালে, তাহলে তো কোনোদিন কি কেউ চিন্তা করেন না যে ওই কলসিগুলো জল যদি আমাদের মাথায় ঢালা যায় তার পরের দিন উঠতে পারবো কিনা? আমাদের ওদিক করার মায়েদের বোনেদের জিজ্ঞাসা করে আমি বলি, হ্যাঁ রে, এত কলসি কলসি জল তোরা ভোলানাথের মাথায় ঢালছিস, ওই জল ঢালার পরের দিন কোনোদিন খোঁজ নিস যে ভোলানাথের জ্বর হলো না নিমোনিয়া হয়ে গেল? আমাদের ওদিক করার বোনেরা বলে, তার পাশে তো মা পার্বতী বসে আছে, প্যারাসিটামল 650 নিয়ে। আমি বলি এগুলো তোদের কথা, ভোলানাথটা কে জানিস? ভোলানাথটা তাহলে একটা কথা শুনুন, একটু শিবের সম্পর্কে বলি। এখানে ভোলানাথের একটা ছবি দেখছিলাম, আচ্ছা তো, এই ভোলানাথটা কে? আমাদের 12টা বৈষ্ণব, একটু কথাগুলো শুনুন। এই ভোলানাথ হলো 12টা বৈষ্ণবের মধ্যে একজন হলো পরম বৈষ্ণব ভোলানাথ। তাহলে ভোলানাথ হলো পরম বৈষ্ণব। বৈষ্ণব কোনো জাত নয়, বৈষ্ণব হলো একটা ধর্ম। ও বৈষ্ণব ধর্ম আপনারাও নিতে পারেন, আমরাও নিতে পারি। কিন্তু যে একবার প্রকৃত বৈষ্ণবকে আশ্রয় করতে পারবে, তার পাশে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি না থাকলেও একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ তার পাশে থাকবেই থাকবে।
একমাত্র শ্রীকৃষ্ণ থাকবে। কিন্তু আপনি বলবেন যে তাহলে প্রকৃত বৈষ্ণব বাবা চিনব কি করে? যে প্রকৃত বৈষ্ণবকে ধরবো, যাকে ধরলে ভগবানকে পাওয়া যাবে, তাহলে প্রকৃত বৈষ্ণব চিনব কি করে? দেখবেন রাস্তা দিয়ে অনেক বৈষ্ণব হেঁটে হেঁটে চলে যায়, যারা ধুতি পাঞ্জাবি পরে থাকে, গলার মধ্যে তুলসীর মালা থাকে, তিলক সেবা করা থাকে, হাতে নামের মালা থাকে, নামের ঝোলা। কোন একটা বৈষ্ণব যদি এইভাবে চলে যায় বদনে হরিনাম করতে করতে, আপনি যদি দেখে তাকে বলেন বাবা জয় নিতাই, যে প্রকৃত বৈষ্ণব হবে সে কিন্তু ওই জায়গাতেই দাঁড়িয়ে বলবে বাবা জয় নিতাই, ভালো থাকিস। কিন্তু আবার কোন একটা বৈষ্ণব চলে যাচ্ছে, ধুতি পাঞ্জাবি পরে আছে, গলায় তুলসীর মালা, তিলক সেবা করা আছে, এক হাতে নামের ঝোলা, এক হাতে বিড়ি ফুঁকতে ফুঁকতে যাচ্ছে। বলো তুমি তাকে কি বলবে? তাকে দেখে যদি বলেন যে জয় নিতাই, সে একটা কথাই বলবে, তোর নিতাই তোর ঘরে রাখ বাবা, আমি যেমন যাচ্ছি আমাকে যেতে দে ভাই। ও বুঝে নিতে হবে সাজা বৈষ্ণব। ও সাজা বৈষ্ণবকে ধরলে হবে না, একমাত্র প্রকৃত বৈষ্ণবকে ধরতে হবে। তাহলে ভোলানাথ হলো একমাত্র প্রকৃত বৈষ্ণব। কেন না সমুদ্র যখন মন্থন হয়েছিল, যে বিষ উঠেছিল, কে পান করেছিল? একমাত্র ভোলানাথ। কণ্ঠের মধ্যে ধরে রেখে দিয়েছিল বলে সেই জন্য ভোলানাথের আর একটা নাম হয়েছিল নীলকণ্ঠ। মানুষ যদি আজকে শুকনো মুড়ি খায়, মুড়িটা যদি আজকে কণ্ঠের মধ্যে আটকে যায়, যদি কণ্ঠ থেকে বেরিয়ে যায় তো ভালো, যদি আটকেই রয়ে যায় কেসে কেসে তার জীবন বেরিয়ে যায়। তদ্রূপ আজকে ভোলানাথ যে সমুদ্র মন্থন হয়েছিল, বিষ একমাত্র কণ্ঠের মধ্যে ধরে রেখে দিয়েছিল। বিষের জ্বালায় তার আজকে গোটা দেহটা জ্বলে যাচ্ছিল। ভগবান একমাত্র বলেছিল যে ভোলানাথ, তুমি আজকে বিষটাকে কেন কণ্ঠের মধ্যে ধরে রেখে দিয়েছো, বিষটাকে ফেলে দাও। বলেছিল না ফেলবো না। তাহলে তুমি ঘিটে নাও। ভোলানাথ বলেছিল না আমি ঘিটতেও পারবো না। কেন পারবে না? ভোলানাথ তখন বলেছিল প্রভু, বিষটা যদি আমি ফেলে দিই, এই ভারতবর্ষের মাটি কতটা পবিত্র, কতটা পবিত্র। কারণ এই ভারতবর্ষের মাটিতে তুমি কতবার অবতারে এসেছো, কখনো বামন হয়েছো, কখনো শুকর হয়েছো, কখনো মাছ হয়েছো, কখনো নৃসিংহ অবতার, কখনো শ্রীবিষ্ণু নারায়ণ, তেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ, তুমি তো কলিযুগে একমাত্র গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে চলে এসেছো। তাহলে এই ভারতবর্ষের মাটি কতটা পবিত্র। তাহলে এই মাটিতে যদি আমার এই বিষটাকে ফেলে দিই তাহলে মাটিটা অপবিত্র হয়ে যাবে। ভগবান তখন বলেছিল ভোলানাথ তুমি তাহলে খেয়ে নাও, খেয়ে নিলে তোমার তো বিষের জ্বালা থেকে আজকে যন্ত্রণা থেকে তুমি মুক্তি পাবে। ভোলানাথ তখন বলেছিল প্রভু, বিষটা আমি কেন খাচ্ছ না জানো?
ভক্তরা তোমাকে ভালোবাসে, ভক্তরা তোমাকে ভালোবেসে একমাত্র পাঁচতলা বাড়িতে তোমাকে রাখতে পারবে। ভক্তরা তোমাকে ভালোবেসে মার্বেল বসানো বাড়িতে, এসি ঘরেতে তোমাকে রাখতে পারবে। কিন্তু আমি তো ভোলানাথ, আমার তো ঘর নেই, দালান নেই, চাল নেই, চুলো নেই, থাকি কোথায়? কৈলাসে থাকি। তাহলে আমি তোমাকে কোথায় রেখেছি জানো? আমি তোমাকে আজকে এসি রুমেতে রাখতে পারিনি, আমি রেখেছি কোথায়? আমার হৃদয়ে মাঝেতে তোমাকে রেখে দিয়েছি। তাহলে আমি যদি বিষটাকে পান করি, তাহলে গলা থেকে বুক, বুক থেকে পেট, তাহলে বুকেতে তুমি বসে আছো, পানটা যদি আমি করি, বলো তো আগে কার শরীরে গিয়ে পড়বে? একমাত্র তোমার শরীরে পড়বে। তাহলে বিষের জ্বালায় তুমি জ্বলে যাবে, তাহলে সেটা তো আমি মেনে নিতে পারছি না।